আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার telegram যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে। তো আমরা সকলে কিন্তু কম বেশি লোক কিন্তু এই telegram অ্যাপসের বা telegram যে শব্দটা, এই শব্দটার সাথে পরিচিত। তো যারা অপরিচিত তারা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু পরিচিত হতে পারবেন। তো telegram অ্যাপস হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাপস। আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এই ধরনের অ্যাপসের মাধ্যমে কিন্তু এই telegram অ্যাপসটা। তো এই telegram অ্যাপস আপনারা কীভাবে ক্রিয়েট করবেন বা অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। এমনকি এই telegram অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তো ইনকাম করার বিষয়টা আমি পরে দেখাচ্ছি, আগে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা telegram account create করবেন। তো telegram account create করার জন্য এখানে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনার সার্চ বক্সে ক্লিক করবেন, দেন এখানে লিখবেন telegram. ইংলিশে লিখলে কিন্তু আপনার সামনে এই অ্যাপটা নিয়ে আসবে। তো এখানে যে অ্যাপটা দেখতে পারতেছেন telegram অ্যাপস, এই অ্যাপটা হচ্ছে এটিকে ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিব, আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো স্ক্রল করলে কিন্তু আপনার এখানে পৃষ্ঠাটা পরিবর্তন করতে পারবেন। তো এখান থেকে আপনার স্টার্ট মেসেজিং যে অপশনটা আছে এই অপশনটিতে ক্লিক করবেন। তো অ্যান্ড এখানে আসার পর আপনাকে এরকম একটা পেজ নিয়ে আসবে। তো এখানে আপনাকে একটা কন্টিনিউ অপশন চাইবে, তো এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউটা ওকে করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটা অপশন নিয়ে আসবে, এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। আর ফোন নাম্বার দেওয়ার আগে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনি কোন দেশ থেকে telegram অ্যাপটা ইউজ করেন সেটাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশে, তো সেক্ষেত্রে এখানে উপরে যে কান্ট্রি অপশন আছে এই কান্ট্রি অপশনে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে আপনারা আপনার যে দেশ ওই দেশটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সার্চ বক্সে ক্লিক করে আমার বাংলাদেশটা সিলেক্ট করে নিচ্ছি। তো কান্ট্রি সিলেক্ট হয়ে গেলে এখানে আপনার যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তো আমার এখানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো এভরিওয়ান, ফোন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা যে অ্যারো আইকন আছে এই অ্যারো আইকনেতে ক্লিক করবেন। অ্যান্ড এখানে আপনাকে কন্টিনিউ চাইবে, এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে আপনার অ্যালাউ চাইবে, অ্যালাউটা ওকে করে দিবেন। তো এখানে ক্লিক করার আপনার সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে আপনাকে একটা 5 ডিজিট অথবা 6 ডিজিট একটা কোড দিতে হবে। তো আপনার নাম্বারটা যে ফোনে থাকবে ওই ফোন থেকে এখানে যে কোডটা আছে কোডটা দিয়ে দেবেন। আর যদি ফোনটা যদি এখানে থাকে বা সিমটা যদি এখানে থাকে তাহলে এটা অটোমেটিকলি শো করে নেবে। তো বন্ধুরা, আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ফ্রেন্ড ফলোয়ার আছে যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট ইউজ করে বা telegram ইউজ করে। তো এরা আসার মূল কারণ হচ্ছে কিন্তু আমার ফোনের যে নাম্বারগুলো সেভ আছে ওই সেভ নাম্বারের মধ্যে যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট বা telegram অ্যাপস ইউজ করে তাদের নাম্বারটা বা তাদের telegram যে অ্যাকাউন্টে, এই অ্যাকাউন্টটা আমার সামনে চলে এসেছে। তো অ্যাকাউন্টটা আসার পর এখানে আপনাকে কিছু সেটিংসে কাজ করতে হবে। তো এখানে আপনার যে থ্রি ডট আইকন একটা অপশন আছে এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যান্ড এখানে আসার পরে আপনার সামনে একটা অপশন নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা সেটিংস বলে একটা অপশন পেয়ে যাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। দেন এখানে আপনাকে একটা প্রোফাইল পিকচার এখানে অ্যাড করে নিতে পারেন। তো এখানে যে সেট প্রোফাইল ফটো এই অপশনটা আছে এই অপশনে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে আপনারা tap to allow access to your camera যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে ওয়েল ইউজিং the app এই অপশনটিতে ক্লিক করবেন। তো এটিতে ক্লিক করার আপনার এখানে একটা অপশন নিয়ে আসবে। তো এখানে আপনার ক্যামেরা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে আপনার গ্যালারি সব কিছু নিয়ে আসবে। তো এখান থেকে আপনার যে ছবিটা দিতে চান বা যে ছবিটা সেভ করতে চান সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি এখানে।
তো সিলেক্ট হয়ে গেলে এখান থেকে আপনার যে টিক মার্ক আছে, টিক মার্ক অপশনটা ক্লিক করে নেবেন, তাহলে আপনার ছবিটা এখানে অ্যাড হয়ে যাবে। তো তারপরে এখানে আপনার ইউজার নামটা আপনাকে দিয়ে দিতে হবে অবশ্যই। এখান থেকে আপনার ইউজার নামটা দিয়ে দেবেন, আমি আর এটি দেখাচ্ছি না। তো এখান থেকে আপনার যে বায়ো আছে, বায়োতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার বায়ো যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা অথবা আপনার কোনো অ্যাড্রেস থাকলে এটি এখানে বসিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেস অ্যান্ড সিকিউরিটি বলে একটি অপশন পেয়ে যাবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যান্ড এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার টু স্টেপ ভেরিফিকেশন যে অপশনটা আছে, এই অপশনটাতে ওকে করে দেবেন। অবশ্যই আপনার এটা টু স্টেপ ভেরিফিকেশন ওকে করে নেবেন, তাহলে আপনার পরবর্তী কোনো হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এখান থেকে আপনার সেট পাসওয়ার্ড একটি অপশন পেয়ে যাবেন, এই সেট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন 8 ডিজিটের মধ্যে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দেন পাসওয়ার্ডটা আবার আপনারা দিবেন। কিন্তু আপনারা হিন্ট বলে একটি অপশন চাপে, তো এটিকে আপনার স্কিপ করে নেবেন। তো আমি স্কিপ করে নিচ্ছি। তারপর এখানে আপনার যে জিমেলটা আছে জিমেলটা দিয়ে দিবেন। এখানে আপনারা অবশ্যই একটা জিমেল ইউজ করবেন। দেন জিমেল অ্যাড্রেস দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনার যে অ্যারো আইকন আছে, অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনার জিমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, এই কোডটি এখানে অটোমেটিকলি চলে আসবে বা আপনাকে কপি করে এখানে আনতে হবে। তো একটু ওয়েট করবেন, ওয়েট করলে কিন্তু আপনার জিমেলে এই কোডটা চলে যাবে। আমার ফোনে কিন্তু এই কোডটা চলে এসেছে, তো আমি এটিকে এখন এখানে বসিয়ে দিব। কোডটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনার এখানে একটা অপশন নিয়ে যাবে। তো এখান থেকে রিটার্ন টু সেটিংস বলে একটা অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনার চাইলে ইমেলটা চেঞ্জ করতে পারেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, এগুলো সব কিছু চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে চেঞ্জ করবো না, তো এখান থেকে ব্যাকে চলে যাবো। তো আমাদের এখানে টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু অন হয়ে গেছে, তো আপনারা এটিকে অন করে নেবেন। তো অ্যান্ড এখানে আমার যে জিমেলটা এখানে চলে এসেছে। তো আপনার ঠিক এভাবে আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টে ঠিক এভাবে করে নেবেন, তাহলে আপনার পরবর্তী টেলিগ্রাম একাউন্ট কোনো হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। সো এভরিওয়ান, এটি হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান।